Hi friend, welcome to my daily blog. এখন যাচ্ছি স্কুলে, আজকে আমার খেলা আছে। চলে যাওয়া যাক, let's go. চলে এসেছি মাঠে, এবার আমাদের খেলা হবে।
এই মর্মে শপথ করছি যে আমরা খেলার মাঠে শৃঙ্খলা রক্ষা করব এবং বিচারক মণ্ডলীর সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নেব। ঠিক আছে?
এখন হচ্ছে আমাদের অঙ্ক দৌড়। আমি খেলে চলে এসলাম। হাই, এবার চলে যাব বন্ধুদের সাথে খেলতে। চলে যাও যাক, let's go. চলে এসেছি, এবার বন্ধুদের সাথে কি করব দেখো সবাই এনজয়। দেখো এখানে আমি দৌড়াদৌড়ি আর ছুটি ছুটি করছি, সেই মজা হচ্ছে। এখন আমাদেরকে প্রাইজ দিচ্ছে। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ব্লগে।